আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ডিস্টেম্পার পেইন্ট কি দিয়ে তৈরি হয়।
ডিস্টেম্পার পেইন্ট মূলত একটি পানিভিত্তিক রং, যা নিম্ন খরচে প্রাথমিক রঙের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত নিম্নমানের অভ্যন্তরীণ দেয়াল রঙের জন্য ব্যবহৃত হয়। ডিস্টেম্পার পেইন্ট তৈরি করতে যে মূল উপাদান প্রয়োজন হয় তা হল চুন, গাম বা আঠা, রং বা রঞ্জক, জল। ঐচ্ছিক উপাদান হল জিঙ্ক অক্সাইড বা অন্যান্য ছত্রাকনাশক উপাদান, প্লাস্টিসাইজার। ডিস্টেম্পার সাধারণত পুরনো বাড়ি, ছোট প্রজেক্ট বা যেখানে কম খরচে রং করতে হয় সেখানে ব্যবহার করা হয়। এটি ওয়াশেবল নয় এবং জল বা ঘর্ষণে সহজে উঠে যেতে পারে।
প্রিয় শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি থেকে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে যাবেন। আপনাদের একটু সাপোর্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও আসছে প্লাস্টিক পেইন্ট নিয়ে।
বিশেষ দ্রষ্টব্য, আপনারা যারা ভাল মানের দেশি বিদেশি রং এবং হার্ডওয়্যার টুলস ক্রয় করবেন ভাবছেন, তারা নিঃসন্দেহে নিচে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি দোকানে এসে যোগাযোগ করতে পারেন। দোকানের ঠিকানা আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখব। আল্লাহ হাফেজ।